চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণা যে গ্রামে আছে সেটা মাধবপুর। আর্য অপর্ণাকে বলেছে, তুমি যখন মাধবপুরে এসেই গেছো তাহলে তুমি সমস্ত খোঁজখবর নিয়েই যাবে। অপর্ণা বুঝতে পেরেছে ও ভুল করেছে। যতবার ও আর্যর অতীত ঘাঁটতে গেছে ততবারই ও বিপদে পড়েছে। ওরই জন্য আজ এই দুরবস্থা। এটা হতো না ও যদি বেশি কৌতূহল না দেখাতো। বলেছে, না স্যার, আমার আর অতীত জেনে দরকার নেই। বলছে, না, তুমি অবশ্যই জানবে। গ্রামবাসীরা খুব জোর করেছে ওদের থাকার জন্য। ওরা ফিরে যেতে চেয়েছিল, বাড়ির লোকজন চিন্তা করবে, কারুর হাতে এখানে ফোন নেই, স্যাটেলাইট নেই, কী করে যোগাযোগ করবে। এদিকে কিঙ্কর পুলিশে খবর দিয়েছিল, পুলিশও কোনো খোঁজ পাচ্ছে না। ভূমিকম্পে অনেক মানুষের ক্ষতি হয়েছে, কোথায় গেল আর্য সিংহ রায়? খুব চিন্তায় কিঙ্কর। আর্যর মা বলে দিয়েছে যেখান থেকে পারো ওকে খুঁজে আনো, অপর্ণাকেও সাথে নিয়ে আসবে। কালী পুজোর রাত উপস্থিত, পুজো করছে অপর্ণার মা বাবাও। আর্যর মা ওখানে চলে এসছে। আসতে বলল যে দিদি আপনিও এখানে বসুন, আমরা মায়ের পুজো করছি ছোট্ট করে। এদিকে যে গ্রামে আর্য অপর্ণা আছে সেখানেও কালী পুজো হচ্ছে। অপর্ণা সাহায্য করছে, ফুলের মালা গাচ্ছে। ওরা ভেবেছে এরা স্বামী স্ত্রী, এদের মধ্যে একটা অদ্ভুত বন্ধন আছে। যখন ওরা অজ্ঞান অবস্থায় ছিল একে অপরের হাত হাতের মধ্যে মুঠি করেছিল, সেই হাত ছাড়ানো যায়নি। ওরা তাই লক্ষ্মী পার্বতী রূপে ভেবেছে অপর্ণাকে, আর শিব হচ্ছে আর্য। ওদের ওপর এক ভালোবাসা জন্মেছে। গ্রামের একটি বাচ্চাকে ওরা বাঁচিয়েছে। এদিকে পুজো হচ্ছে, তারপর দেখেছি বাজিও পোড়ানো হচ্ছে। একটি বাচ্চা খুব বায়না করছে, বাজি শেষ হয়ে গেছে, আর বাজি নেই। তখন আর্য বলল, তুমি কাঁদছো কেন? বাজি তোমার বাবা এনে রেখেছে, দাঁড়াও কোথায় আছে আমি জানি, আমি এনে দিচ্ছি। অপর্ণা ওখানে ছিল, ও হাসছে। সেই সময় হঠাৎ কোত্থেকে একটা গাড়ি নিয়ে অপর্ণার মা ওখানে হাজির। মা এসে ডাকছে যে অপু। ওর মাকে দেখেও তো অবাক, মা এই মাধবপুরের ঠিকানা কি করে জানলো? বলছে যে চল তোকে আমি নিতে এসেছি। বলছে মা তুমি এখানে কি করে? বললো হ্যাঁ এখন কথা বাড়াস না, তুই চ, তোর এত বড় বিপদ। তখন অপর্ণা বলছে আর্য স্যার এখানে আছে। বললো থাক। তখন বললো যে আমি না বলেই আমি চলে যাব? বললো হ্যাঁ ওই তো লোকগুলোকে বলে দে, ওরা বলে দেবে। তখন গ্রামের লোকেদের বললো আপনারা বলে দেবেন আর্য স্যারকে যে অপর্ণার মা এসেছিলো, ওকে নিয়ে চলে গেছে। টানতে টানতে নিয়ে যাচ্ছে। অপর্ণা কিছুতেই যাবে না, ভাবছে আর্য স্যার ওকে বাঁচালো, তাকে না বলে চলে যাবে, এটা তো ঠিক হচ্ছে না। ওর মা বলছে তুই যদি এখন না যাস তাহলে আমার মরা মুখ দেখবি। ও কী করবে বুঝতে পারছে না। একটা গাড়ি দাঁড়িয়েছিল, সেই গাড়িতে ওকে জোর করে উঠিয়েছে, উঠেছে। তারপর অপর্ণার মনে হচ্ছে গাড়িটাতে তো উঠলাম, তাহলে ড্রাইভার কোথায়? আর তো কাউকে দেখতে পাচ্ছি না। দেখছে ওর মাই ড্রাইভারের সিটে উঠলো। বলছে, মা তুমি, তুমি তো আমার মা নও। ওর মা তো খুব সাধারণ একজন মানুষ, সে গাড়ি নিয়ে এসছে, গাড়ি ড্রাইভারের সিটে বসছে। তখন বলছে, তুমি কে, আমায় কোথায় নিয়ে যাচ্ছ? এবার মুচকি হাসছে যে অপর্ণার মা সেজে এসছে। ও বারবার আটকানোর চেষ্টা করছে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে, কে তুমি? ওর হাতটা ধরে ফেলেছে। একটা ইঞ্জেকশানের সিরিঞ্জ ছিল, কিছুতেই অপর্ণা নিজের হাতটা ছাড়াতে পারলো না। ইঞ্জেকশানটা দিয়ে দিল ওর হাতে। অজ্ঞান হয়ে গেল অপর্ণা। কে সেই মহিলা বুঝতে পারছি না। ওদিকে কিঙ্কর খবর দিতে গেছে আর্যর মাকে, বলেছে আর্য অপর্ণা মাধবপুর গেছে। মাধবপুর শুনে চমকে গেছে, মাধবপুরে? তাহলে আমরাও যাব। ওখানে চলে এসেছিলো অর্ক আর মানসী, ওরাও বলছে আমরাও যাব। সবাই মিলে একসঙ্গে বেরিয়েছে, অপর্ণার মা বাবা, আর্যর মা, ভাই, ভাইয়ের বউ, এদিকে কিঙ্কর, ওরা আসছে মাধবপুরে। আর্য বাজিগুলো নিয়ে এসছে, নিয়ে বাচ্চাটার হাতে দিয়েছে। এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে অপর্ণা কোথাও নেই। বলছে, আচ্ছা এখানে অপর্ণা ছিল, কোথায় গেল? তখন গ্রামের লোকরা বলছে যে ওনার মা এসেছিলো, নিয়ে গেছে। বলছে মা এসেছিলো মানে? বললো হ্যাঁ, উনি যেতে চাইছিলেন না, আপনার জন্য বলছিলেন যে খবর না দিয়ে যাব না, কিন্তু মা জোর করে নিয়ে গেল। অবাক হয়ে গেছে যে অপর্ণার মা সে এখানকার খোঁজ পেলো কী করে, নিয়ে গেল, বুঝতে পারছে না। যখন অপর্ণাকে নিয়ে বেরিয়ে গেছে সেই সময় দুটো গাড়ি এসে থেমেছে। এরা যখন খুব চিন্তায় চলে এসছে, আর্যর পরিবারের লোকজন, অপর্ণার মা বাবা। অপর্ণার মা ছুটতে ছুটতে এসছে, আর্য স্যার অপু কই, অপু কোথায়? ওরা তো অবাক, বলছে সে কি, আপনি আপনিই তো অপর্ণাকে নিয়ে চলে গেলেন। বলছে কি আপনার মাথা ঠিক আছে তো, আমি নিয়ে গেছি অপর্ণাকে? কিঙ্কর ভাবছে যে আর্যর কোনো মাথার গোলমাল হয়েছে। বলছে আর্য তুই ঠিক নেই মনে হয়। বলছে আমি একদম ঠিক আছি, তুই জিজ্ঞেস কর, ওরাই বলছে, আমি তো দেখিনি। এবার অপর্ণার মা বলল, স্যার আপনি এরম করতে পারেন না, আপনি তো বলেছিলেন অপুকে আগলে রাখবেন, আমি কখন এলাম, আমি তো আপনার মার সাথেই এসেছি। আর্যর মাও চিন্তা করছে, সে কি, হ্যাঁ তুই কি বলছিস? তখন বলছে যে মা অপর্ণার মাই তো এসে নিয়ে গেল অপর্ণাকে। গ্রামের লোকগুলো তখন বলছে অপর্ণার মাকে দেখে, আপনিই তো একটু আগে এসেছিলেন, এসে আপনার মেয়েকে নিয়ে গেলেন। ওরা তো অবাক হয়ে যাচ্ছে। আর্য বলছে অপর্ণার আবার কোনো একটা বিপদে পড়ে গেছে। কিঙ্করকে বলছে চ, কিন্তু কিছুতেই ওর মা যেতে দেবে না। বুঝতে পারছে না যে ওরই ছদ্মবেশে কেউ এসছে, এটা বিশ্বাস করার কথাও না। ভাবছে আর্যর কোনো চাল, আবার অপর্ণা ফেঁসে গেল। যখন গ্রামের লোকেরা সবাই মিলে বলেছে আপনি এসেছিলেন, তখন এরাও চমকে গেছে, বুঝতে পেরেছে কোনো একটা বিপদ আবার ঘটে গেছে ওদের জীবনে। কোথায় নিয়ে গেল অপর্ণাকে, কেই বা নিয়ে গেল অপর্ণার মায়ের ছদ্মবেশ ধরে? অপর্ণা আস্তে আস্তে জ্ঞান আসছে, মা মা করছে। এদিকে মা রূপী যে মহিলা, সে মাঝে মাঝে অপর্ণার দিকে ঘাড় ঘুরিয়ে দেখছে আর সিটি দিচ্ছে, গাড়ি চালাচ্ছে। কেই মহিলা, কেনই বা ছদ্মবেশ ধরে এসছে, কী চায় এদের কাছ থেকে, অপর্ণাকেই বা কিডন্যাপ করলো কেন? এইভাবে দেখছি আর্যরা আবার বিপদে পড়ে গেল। মাধবপুরে গিয়েছিল বটে, সেখানে সমস্ত সত্যিটা জানতে, কিন্তু জানা তো হলো না, উল্টে আরও বিপদে অপর্ণা পড়েছে। আর্য আর এক মুহূর্ত দাঁড়াবে না, কিঙ্করকে বলছে চ, নাহলে অপর্ণার বড় কোনো বিপদ হয়ে যাবে। আর্যর মাও ভাবছে নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, নাহলে ওর ছেলে তো মিথ্যে কথা বলে না। অপর্ণার মাকেও বলেছে, অপর্ণার মাও চমকে গেছে। ওর বাবাও তাই ভাবছে যে স্যার আমার মেয়ে কোথায় গেল? তখন বললো আপনারা চিন্তা করবেন না, আমি থাকতে আপনার মেয়ের কোনো ক্ষতি হবে না। এইভাবে দেখছি আর্য আর কিঙ্কর বেরিয়ে গেল। ওরা কি বাঁচাতে পারবে অপর্ণাকে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।